নমস্কার সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো এই মুহূর্তে আমি চলে এসেছি আগরপাড়াতে, কেননা এই আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের শুভ সূচনা হতে চলেছে আজকের। আর আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে সেই দুর্গাপুজোর খুঁটি পুজোতে। বলে রাখি যে শুধুমাত্র যে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে তা নয়, আমার মতো আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। তো খুঁটি পুজোর সময় দেওয়া রয়েছে সন্ধ্যা ছটা থেকে, আর আমি আগরপাড়াতে এসে পৌঁছেছি সাড়ে ছটা, মানে সন্ধ্যা সাড়ে ছটা অলরেডি বেজে গিয়েছে। আর ওখানে যাওয়ার জন্য আমাকে এই আগরপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের পিছনে যে অটো স্ট্যান্ড রয়েছে ওখান থেকে অটো ধরতে হবে, কেননা এটা আমি এখানে এসে জানতে পারলাম আর কি। তো চলো, অনেক দেরি হয়ে গিয়েছে আর ওরে বাবা, তো চলো আর দেরি করবো না, এবারে অটো ধরবো এবং চলে যাব তারাপুকুর আদি সর্বজনীন দুর্গোৎসব পূজা মণ্ডপের কাছে এবং গিয়ে দেখবো যে সেখানে অ্যাকচুয়াল কি হচ্ছে এবং এবারে থিম কি হচ্ছে না হচ্ছে সমস্তটাই দেখবো আর কি। চার নম্বর প্ল্যাটফর্মের পিছনে আসার পরে জানতে পারলাম যে তারাপুকুর যে দুর্গোৎসবের পূজা মণ্ডপ সেটা কিন্তু বেশি দূরে নয়, অর্থাৎ তারাপুকুর ঘোষপাড়ার যে দুর্গাপুজোর মণ্ডপ সেটা কিন্তু বেশি দূরে নয়, এই একদম পুরো স্টেশনের পিছনে কিছুটা হাঁটতে হবে। ওই জন্য আমি অটো ধরিনি, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে সামনে কিছু একটা দেখতে পাচ্ছি, ওটা হতে পারে। মানে একদম মাত্র দুই মিনিট হেঁটেছি আমি। রাস্তা দিয়ে হেঁটে আসার সময় দেখলাম যে কিছু মানুষ রাস্তার উপরে বসে রয়েছে চেয়ার নিয়ে এবং পাশে একটা কিছু অনুষ্ঠান চলছে। প্রথমে ভাবলাম হয়তো ওইটাই হয়তো খুঁটি পুজোর অনুষ্ঠান হচ্ছে, কিন্তু দেখলাম যে না, ওটা খুঁটি পুজো নয়, ওটা হচ্ছে একটা যোগা দিবস উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে। এবং কিছুটা এগিয়ে আসার পরে সেখান থেকে আমাকে বাম দিকে চলে যেতে হবে এবং অলরেডি কিন্তু আমি একটা মাইকের গান শুনতে পাচ্ছি, সম্ভবত এইটাই হলে হতে পারে, কেননা প্রত্যেকেই বলছে যে সামনেই রয়েছে ঘোষপাড়া। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম তারাপুকুর যে মিলন সংঘর ক্লাব রয়েছে সেই ক্লাবের সামনে, এবং এসে দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু খুঁটি পুজোর যে অনুষ্ঠান সেটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে চারিদিকটা খুব সুন্দর করে চেয়ার দিয়ে সাজানো হয়েছে এবং প্রচুর মানুষজন বসে রয়েছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছি যে যেখানে দুর্গাপুজোর মণ্ডপটি তৈরি হবে সেখানে অলরেডি কিন্তু একটা খুঁটি ভালো করে সাজিয়ে দাঁড় করানো রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে মহিলা পুরোহিতরা এসছে এবং এসে ওনাদের মতো করে খুঁটি পুজোর সমস্ত মন্ত্রপাঠ করে যাচ্ছেন। এবং আগের বছরের যে পুজো সেই পুজোর কিছু কিছু দৃশ্য আপাতত বড় জায়ান্ট স্ক্রিনেতে আমাদেরকে দেখানো হচ্ছে এখানে।
শুভবস্তু দ্বারা পরিচালিত আজকের স্তম্ভ পূজা নির্বিঘ্ন হওয়ার প্রার্থনায় সকলে আমরা সমবেত হয়েছি। পরমেশ্বরের কৃপায় এই উদ্দেশ্য সাফল্যমণ্ডিত হোক।
এখানে এসে দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের পঁচাশিতম বর্ষের পুজো। আর এই বছরে কিন্তু সামনে ব্যানারে লেখা রয়েছে যে নীলে বিলীন, মানে সম্পূর্ণ নীলের উপরে কোনো কাজ হতে চলেছে এখানে। তো কি কাজ হতে চলেছে সেটা আমরা এই যে সামনে পার্থদা রয়েছে, এই পার্থদার কাছ থেকে আমরা জেনে নেব কিছুক্ষণ পরে, কেননা এই মুহূর্তে বক্সের প্রচুর মানে আওয়াজ হচ্ছে।
দাদা, এবছরের থিম কি আছে? আগাবেন না, নিচে করুন।
আমরা নীলে বিলীন দিয়ে শুরু করেছি প্রচারটা। অ্যাকচুয়ালি নীলে বিলীন মানে হচ্ছে নীলে মিশে মিলেমিশে যাওয়া, নীলে হারিয়ে যাওয়া। আমরা একটু নীল রঙের একটা স্থাপত্য করছি, যে ওয়ার্ল্ডের one and only blue temple আমরা করছি, যেটা আপনার থাইল্যান্ডে অবস্থিত। রিনাউন্ড হোয়াইট টেম্পল যিনি বানিয়েছিলেন পুটা ক্যাপেকিউ, ওনারই সৃষ্টি। ওটা দেখে খুব আকৃষ্ট হয়েছিলাম এক বছর আগে। দীর্ঘ ছ মাস ধরে টেমপ্লেট বানিয়েছি, তিন মাস আগে কাজ শুরু হয়েছে। নীলে বিলীনটার আসল ব্যাপারটাই হচ্ছে নীল মন্দির, বাংলা যদি বলি, এটা থাইল্যান্ডের চাংরাইতে অবস্থিত, সেটাই করছি।
এবছর নতুনত্ব দেখা গেল যে আটজন মহিলা পুরোহিত দিয়ে পুজো করছে, এই ভাবনাটা আসলো কি করে? মহিলা
ভাবনা বলতে গতবারে আমাদের মহিলা ঢাকি ছিল, এবছর আমরা চেষ্টা করছিলাম যে মহিলা ঢাকিটার জায়গায় একটু মেল ঢাকি করব। আর এনাদের আমি ন মাস আগে আমরা বুকিং করেছিলাম, বহুদিন ধরে চেষ্টা, নন্দিনীদির সঙ্গে আলাপ আলোচনা করে উনি বলেছিলেন ঠিক আছে আমি বুকিং করে রাখছি। ন মাস আগে বুকিং করার পর ইচ্ছে ছিল যে জেলা স্তরে আমাদের এখনো পর্যন্ত মহিলা পুরোহিত দিয়ে হয়নি, ছেষট্টি বলি করেন এনারা, তারাপুত্তয়ে করেছেন। তো চেষ্টা করছিলাম যে পানিহাটির আদিবাসীদের নতুন কিছু দেওয়ার, সেই জায়গা থেকেই করা।
ওনারাই কি দুর্গা পুজো করবেন এই আটজন মহিলা?
না, এনারা খুঁটি পুজো করবেন, দুর্গাপুজো যিনি করেন বংশ পরম্পরায় উনি করেন আর কি, উনিই করবেন।
এই যে মহিলা পুরোহিত যে পুজো করছে, এতে এলাকার মানুষের কাছে কতটা প্রভাব পড়বে?
আগে থেকেই মানুষ জিজ্ঞেস করছিল যে মহিলা পুরোহিতের ব্যাপারটা, অনেকেই কৌতূহল ছিল, জিজ্ঞেস করছিল। আমার মনে হয় মানুষের আকর্ষণ আছে, দেখতেই পাচ্ছেন ভিড় উপচে পড়েছে দেখার জন্য। তো জেলা স্তরে প্রথম কাজ ঘোষপাড়া প্রথম গত বছর বেনারস করেছিল, লাইভ আরতি করেছে, নতুন চমক দেওয়ার জন্যই এরা চেষ্টা করছে। আমারও বলার বক্তব্য ছিল নতুন কিছু করি যেটা পানিহাটি মানুষ দেখবে।
সে যেটা যে এবছর মানুষের কাছে কি বার্তা দেবেন খুঁটি পুজোর থেকে?
বার্তা বলতে আমরা থিমটা নীলমন্দির করছি, অ্যাকচুয়ালি বুদ্ধ নিয়ে কাজ করছি। তো জানেন বুদ্ধ শান্তির প্রতীক, আমরা চাই সর্বস্তরে পৃথিবীব্যাপী শান্তি ফিরে আসুক।
আপনার নামটা বলুন।
পার্থ মাইতি,
আপনি এই পুজোর?
আমি এই পুজোর শিল্পী।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় খুঁজে পায় তার মিল।
আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার মিল।
নীলের প্রতীক উদারতা চিত্তকল্পনায় দৃশ্যে,
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
সর্বে সত্তা সুখিতা হন্তু, সর্বে সত্তা সুখিতা হন্তু, সর্বে সত্তা সুখিতা হন্তু,
সর্বে সত্তা সুখিতা হন্তু।
তথাগত তার বাণী আদর্শে শিখিয়ে গেছেন সব। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব, থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার পুজোর অনুভব।
নীল হলো বিশ্বাস, নীল সাহসিকতা, সহিষ্ণুতা, দয়া, ক্ষমা।
দূর হোক অন্ধকার।
নীলের মহিমা যোগাক প্রাণে।
তো এবছর তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের প্রধান থিম হচ্ছে থাইল্যান্ডের ব্লু মন্দির। তো চলো বেরিয়ে পড়েছি পূজা মণ্ডপের ওখান থেকে, কেননা রাত হয়ে গিয়েছে, এবার বাড়ি যেতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।